ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা ভাস্কর্যর পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানেক এনে বিষয়ের ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজ বলি ভবিষ্যৎও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথা বলেছি

সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না কারা বরণ আমাদের নির্যাতন তো অনেক পরের কথা আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সে বাণী লা তাসলি আলাইকুম আল-ইয়াম গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মাযালিকা মিন্নি অবনির শয়তান শয়তানের প্রবণতায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছিল এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনানি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ গ্রহণ করব আল্লাহ আমাদের বিশেষ তৌফিক দান আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে ছিল তিন বছর আগেও তুপ ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যেন সাহেব ফেসলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো

নজর হয়ে পড়ে যে বসেন ইন্সাণগঞ্জের ওই একবারে চলে বা কোন রুটের চল কোন চলের মধ্যে এসছে বড় মাদ্রাসা প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা স্থাপন কোন সম্পত্তি